বলেন তো? কে? সবুজ। আচ্ছা, একটু কিছুদিন গাছে থাকলো, তারপর কেমন হয়? একটু হলুদ হলুদ ভাব ধরে না? এবার হলুদ হলুদ হতে হতে যখন একদম সম্পূর্ণ হলুদ হয়ে দেখবেন মুখের কাছে কি হয়? প্রেম সে বলো, মুখের কাছে লাল, সর্বাঙ্গটা। বলছেন কৃষ্ণের এই কেলতে বর্ণটা ওই যে আমের যেমন সবুজ বর্ণ হলুদ দিয়ে ঢেকে দিল, মুখের কাছটা একটু লাল হলো। কৃষ্ণের কেলতে বর্ণটা আমার রাধারানী এসে তার অঙ্গ কান্তি দিয়ে ঢেকে দিল। প্রেম সে বলো, এটা শুধু কৃষ্ণ নয়, রাধা কৃষ্ণ মিলিত তনু কৃষ্ণ চৈতন্য। তাহলে কলির ভগবান যিনি হবেন তিনি হবেন তৃষা। দেখুন, আমি কিন্তু বলিনি, তখন পরে আপনারা আমাকে ধরবেন। ভাগবত যাদের বাড়িতে আছে খুলে দেখে নেবেন, এই শ্লোকটা স্পষ্ট রূপে দেওয়া আছে। আমি শুধু জীব গোস্বামী প্রভুর কথাগুলোকেই তুলে ধরছি। এবার বলছেন সাঙ্গ পাঙ্গ স্ত্রৌ পার্শ্বদ। ভগবান যখন আসেন একা আসে না। আপনারাও যে এসছেন বাড়ি থেকে একা আসতে পারবেন না, ভয় ডর ইত্যাদি আছে, রাত্রি হয়ে যেতে পারে। অনেক সংকোচ নিয়ে বন্ধু বান্ধবকে নিয়ে বেরোন। বলছেন ভগবানে যখন লীলা করতে আসেন একা আসে না, সপার্ষদ নিয়ে উনি লীলা করতে আসেন। পার্ষদকে মহাবিষ্ণু অবতার অদ্বৈত আচার্য, সংকর্ষণ অবতার নিত্যানন্দ মহাপ্রভু, গদাধর পণ্ডিত প্রভু রাধার স্বরূপ, শ্রীবাস পণ্ডিত নারদ ঋষি সাঙ্গপাঙ্গ নিয়ে এলেন। প্রেম সে বলল, কিন্তু অস্ত্র কোথায়? ভগবানকে তো অস্ত্র ছাড়া মানায় না। রাজা যদি রাজার পোশাক না পরে তাকে কেউ রাজা বলবে না। রাজার হাতে যদি অস্ত্র না থাকে তাকে কেউ রাজা বলবে না। তাহলে গৌরকে ভগবান বলে মানবো, গৌরের হাতে অস্ত্র কোথায়? অন্যান্য যুগে ভগবান এসেছেন, কখনো শঙ্খ চক্র গদা পদ্ম ধরতে দেখেছি, কখনো তীর ধনুক ধরতে দেখেছি। কৃষ্ণ অবতারেও যখন এসেছেন বাঁশিটা সঙ্গে ছিল, কিন্তু মাঝে মাঝে অনেক অস্ত্র ধরতে দেখেছি। তাহলে ভগবান বলে মেনে নিয়েছি, কিন্তু ইনাকে কি করে মানবো? ইনার তো কোনো অস্ত্রই নাই। তাহলে ভগবান বলে মানি কি করে?
বলছেন কলির ভগবান যে অস্ত্র নিয়ে এসছে পৃথিবীতে, যতবার উনি অবতার হয়ে এসছেন এত ধারালো এত তীক্ষ্ণ অস্ত্র কোনো দিন নিয়ে আসে দেখতেই পাচ্ছি না, আপনি বলছেন অস্ত্র নিয়ে এসছে। কলির ভগবান চৈতন্য মহাপ্রভু যে অস্ত্রটা নিয়ে এসছেন পৃথিবীর সব থেকে তীক্ষ্ণ, সব থেকে ধারালো, সেটি হলো শ্রী শ্রী নাম অস্ত্র। প্রেম সে বলো। এখন এটা দেখতে হবে, অস্ত্র দ্বারা মানুষকে মারা হয়, আপনার অস্ত্র দ্বারা কিরকম ধার আছে দেখি। জগাই মাধাই কত পাপ করলো, কত পাপ করলো, কত পাপ করলো, না জানি কত সাজা হবে, না জানি কত সাজা হবে। মহাপ্রভু এলেন, বলছেন জগাই মাধাই কত খোল ভেঙে দিয়েছেন, কত বৈষ্ণবদের ওপর অত্যাচার করেছেন, কত ভক্তের ওপর অত্যাচার করেছেন, সবাই জানে, না জানি কি হবে আজকে। মহাপ্রভু নিতাই চাঁদ দুজনে মিলে বলছে এক কাজ কর, দুটি বাহু তোল। হ্যাঁ রে দুটি বাহু তোল। বলে আমাদের বাহু থাকলে তো তুলবো। প্রেম সে হলো। বলে আর কিচ্ছু করতে হবে না, মিলিয়ে দিলে চলবে না, হাত তুলে বলতে হবে, না মালে কি করে হবে, সবাই মিলে তুলতে হবে। দুটি বাহু তুলেছে, বলছে জগাই মাধাই বল hare krishna hare krishna.